সুরাটার নাম হচ্ছে সুরাতুল হজরত কি সুরা সুরাতুল হজরত এটা মাদানী সুরা মদিনাতে নাজিল হয়েছে একেবারে শেষ দিকে মাদানী জিন্দিগির শেষ দিকে নবম হিজড়িতে নাজিল হয়েছে তার মানে একেবারে শেষ দিকে এটা করণের সূরার যে ধারাক্রম সে অনুযায়ী ঊনপঞ্চাশ নাম্বার সুরা এবং সূরার আয়াত সংখ্যা আঠারো এই সুরাটাকে সূরাতুল আখলাক বলা হয় মানে আমাদের আখলাক যাতে সুন্দর হয় এরকম দশটা কমানমেন্টস আল্লাহ তালা এই সুরাতে দিয়েছেন আমাদের সমাজটা যাতে পিসফুল সোসাইটি হয় হ্যাঁ আল্লাহ তালা কিছু মরাল স্ট্যান্ডার্ড কিছু ইথিক্যাল স্ট্যান্ডার্ড কিছু ম্যানার আমাদেরকে শিখিয়েছেন কোরআন কিন্তু আমাদেরকে ম্যানার শিখায় কি শিখায় ম্যানার্স শিখায় আজকে দেখবেন যে কোরআন আমাদের কি কি ম্যানার্স শিখায় আমাদের সমাজটা যাতে একটা পিসফুল সোসাইটি হয় শান্তিপূর্ণ সমাজ হয় কোরআন কিছু আমাদেরকে এথিক্যাল স্ট্যান্ডার্ড বেঁধে দিয়েছে আজকে আমরা এগুলো জানবো যে কি কি ম্যানার কোরআন আমাদেরকে মেনটেন করতে বলে পালন করতে বলে এবং আপনি আলোচনাটা পুরোটা শুনে আপনি নিজেই বুঝবেন যে আসলেই এই এই ম্যানার্সগুলো গুলো এথিক্যাল স্ট্যান্ডার্ডগুলো এই ভ্যালিউসগুলো যদি আমরা আমাদের সমাজে অ্যাপ্লাই করি আমাদের সোসাইটিটা একটা শান্তিপূর্ণ সোসাইটি হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে কি কি ইনস্ট্রাকশন আল্লাহ দিলেন টু মেক আওয়ার সোসাইটি এ সোসাইটি আমরা এটা দেখব দিক নির্দেশনা আল্লাহ তালা দিয়েছেন আমাদের সমাজটাকে শান্তিপূর্ণ করার জন্য দশটা ম্যানার তালা শিখিয়েছেন আওয়াজ করে বলেন তো মোট কয়টি নির্দেশনা দশটি আমরা গুনে গুনে সামনের দিকে আগাবো এক নম্বরে আল্লাহ তালা বললেন ইয়া আই হাল্লা দিন আহমান উল্লাহ ও বাইনা ইয়দা ইল্লাহি ও রসুলহি ও তাকুল্লাহ ইন্নাল্লাহ সামিউন ওহে বিশ্বাসীরা তোমরা আল্লাহ আল্লাহ রাসুল তোমাদেরকে যা করতে বলে এটার চেয়ে বেশি অ্যাডভান্স হয় না অতটুকুতেই থাকো ওটাতেই কল্যাণ ওটাতেই বরকত আল্লাহ রাসূলের চাইতে বেশি বোঝা যাবে না ওনারা যেটা বলেছেন এটাই ফাইনাল মা ক্যান আলি মোকমিনুলা মোমিনা তিন ইরাখদল্লাহ রসুল হু আমরান আইয়া কুন আলা খেয়া মিন আমরিহিম আল্লাহ্লাহ রসূল যদি আমাদেরকে কোন নির্দেশনা দেয় তখন কোন বিশ্বাসীর জন্য এটা মানলেও চলে না মানলেও চলে এরকম ভাবা যাবে আল্লাহ রাসূলের পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে একটা আদেশ আসছে এখন এই আদেশ আপনি মানলেও হয় না মানলেও হয় এরকম নাকি ব্যাপারটা বলেন তো বরং মানতেই হবে বরং কি মানতেই হবে এটা কম্পালসারি এটা অপশনাল না তাহলে সমাজকে শান্তিপূর্ণ করার এক নাম্বার গাইডলাইন হচ্ছে আল্লাহ রাসুলের পক্ষ থেকে যে নির্দেশনা আসবে এটা আপনাকে কম্পালসারি টু বাইট বাই এটা মানতেই আপনাকে হবে এবং রাসুল সাহসান যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড এর চেয়ে আর ভালো করা যায় না এক সাহাবী বেশি আবাদত করতে যে বললেন যে আমি আজ থেকে সারা রাত তাহাজুত করব রাতে আর ঘুমাবো না আরেক সাহাবি বললেন আমি সারা বছর রোজা রাখবো আমি আর রোজা ভাঙবো না আরেক সাহাবি বলে আমি আমার স্ত্রীদের কাছে যাব না আমি সন্ন্যাসী জীবন যাপন করবো তা সাল ইসলাম শুনে অপছন্দ করলেন বললেন তোমরা নাকি এমন এমন বলেছ আমি তো বিশ্বনবী রাহমত আলামিন আল্লাহর হাবিব আমি তো কোনো কোনো দিন রোজা রাখি আবার কোনো কোনো দিন রাখি না সমৃহস্পতিবারে রাখি অন্যান্য দিন তো রাখি না আবার রাতে আমি ঘুমাই আবার তাহার জু পড়ি আবার আমি স্ত্রীদের সাথেও মেলামেশা করি তো আমার এই ব্যালেন্স লাইফ লিড করেও তো আমি আল্লাহর শ্রেষ্ঠ হতে আমার কোন সমস্যা হয়নি তোমাদের কি সমস্যা হলো দেখেন ইসলাম খুব ব্যালেন্সড অ্যাপ্রোচে বিশ্বাস করে ভারসাম্যপূর্ণ জীবন বিধান তার মানে ইসলাম যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড আপনি কি রাসুল সাহ ইসলামের চেয়ে বেশি মোত্তাকি হতে পারবেন বুঝে থাকলে আওয়াজ করে বলুন আল্লাহ রাসুলের চেয়ে বেশি বুজুর্গ হওয়া সম্ভব মোত্তাকি হওয়া সম্ভব আল্লাহ আল্লাহ হওয়া সম্ভব তিনি যেটা শিখিয়েছেন ওইটা স্ট্যান্ডার্ড তাহলে প্রথম দিক নির্দেশনা হচ্ছে